আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, Kabir TecH Bangla র সাথে আছো। তোমরা যারা ধারাবাহিক অনলাইন ক্লাসে অংশগ্রহণ করেছিলে, আজকে ধারাবাহিক যে রাসায়নিক বন্ধনের দ্বিতীয় ক্লাস এবং শেষ ক্লাস, আজকে যে টপিকগুলো আছে মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে গ ঘ প্রশ্নটা প্রত্যেক বছরে এসে থাকে। শিক্ষার্থীবৃন্দ, আজকের যেই রাসায়নিক বন্ধন অধ্যায় পাঁচের যে টপিকগুলো আছে সেটা হচ্ছে আমরা সমযোজী বন্ধনটা একটু দেখব, তারপর হচ্ছে আয়নিক এবং সমযোজী বন্ধনের আবদ্ধ যেই যৌগগুলো আছে সেগুলো কি কি ধর্ম প্রদর্শন করে, আর ধাতব বন্ধন লাস্ট যেটা আছে সেটা আমরা একটু খেয়াল করব। শিক্ষার্থী, আমি গত ক্লাসে একটা কথা বলেছিলাম যে তোমাদের যদি এ প্লাস পেতে চাও অবশ্যই ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ, মানে রসায়ন, পদার্থবিজ্ঞান এবং গণিত, এই তিনটা বিষয়ের বেসিক ক্লাস কিন্তু বেসিক জ্ঞান কিন্তু তোমাকে থাকতেই হবে, না হলে কিন্তু তুমি ভালোভাবে অ্যান্সার করতে পারবে না। এই তিনটা সাবজেক্টে যদি তুমি ভালোভাবে এ প্লাস পেয়ে চলে আসো, অন্যান্য আমি যে সাজেশনগুলো দিব ইনশাল্লাহ পড়ে এ প্লাস উঠাইতে পারবা। একটু যদি খেয়াল করো যে আজকে যে টপিকটা আমি দেখাচ্ছি সমযোজী বন্ধন, ইতিমধ্যে আমরা আয়নিক বন্ধনের একটি পড়া পড়েছি যে অ্যানায়ন এবং ক্যাটায়নের মাধ্যমে, অ্যানায়ন এবং ক্যাটায়ন সৃষ্টির মাধ্যমে যে বন্ধনটা হয় সেটাকে বলা হয় আয়নিক বন্ধন। তাহলে সমযোজী বন্ধনটা আবার কি? সমযোজী বন্ধনটা হচ্ছে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন হয়ে থাকে, ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধনটা গঠিত হয় সেটাকে বলা হয়েছে সমযোজী বন্ধন। আসলে আয়নিক বন্ধন হয়ে থাকে হচ্ছে, যেহেতু আমরা এর আগে দেখেছিলাম ধাতু ইলেকট্রন ছাড়ে ছেড়ে ক্যাটায়ন হয় আর অধাতু ইলেকট্রন গ্রহণ করে অ্যানায়ন হয়, তার মানে আয়নিক বন্ধনটা হয় কিন্তু ধাতু অধাতুর মাধ্যমে। কিন্তু সমযোজী বন্ধনটা আসলে হয় হচ্ছে অধাতুর মাধ্যমে। সমযোজী বন্ধনটা আমরা যদি লিখি, সমযোজী বন্ধন হয়ে থাকে অ ধাতু অধাতু। সমযোজী বন্ধন সাধারণত হয়ে থাকে কিসের মাধ্যমে? অধাতু অধাতুর মধ্যে। মানে দুটা অধাতু যদি ইলেকট্রন শেয়ার করে একটি যৌগ গঠন করে তখন ওই বন্ধনটাকে আমরা বলবো সমযোজী বন্ধন। যেমন একটু খেয়াল করে থাকো, আমরা ফার্স্ট একটা সহজ একটা বিষয় দেখি, হাইড্রোজেন। হাইড্রোজেন কিন্তু অধাতু, হাইড্রোজেনের বাইরের স্তরে ইলেকট্রন কয়টা? একটা। আরেকটা হাইড্রোজেন এখানে আমরা যদি আমরা দেখাই, তার বাইরের স্তরে কিন্তু এক ইলেকট্রন। এখন তারা যদি দুইটা হাইড্রোজেন পাশাপাশি এসে দুইয়ের নিয়ম ফলো করে তখন কি ঘটনা ঘটে দেখো, যদি আমরা এই হাইড্রোজেনটা আর এই হাইড্রোজেনটা এখানে লিখি, এই হাইড্রোজেন ইলেকট্রনটা এখানে দিলাম আর এই হাইড্রোজেন ইলেকট্রনটা আমরা এখানে দিলাম, দিলে আমাদের এটা হলো হাইড্রোজেন, এটা হলো হাইড্রোজেন। এখন কিন্তু দেখো এই হাইড্রোজেনের বাইরের স্তরে কয়টি ইলেকট্রন? দুইটা। আবার এই হাইড্রোজেনের বাইরের স্তরে কয়টি ইলেকট্রন? দুইটা। তাহলে ইলেকট্রন দুইটা শেয়ার করেছে, করে দুজন মিলে এইচ টু গঠন করছে। একই রকম ভাবে যদি তুমি পানির কথা চিন্তা করে দেখো, আমরা এইচ টু ওর কথা চিন্তা করি যে অক্সিজেনের প্রথম স্তর ইলেকট্রন থাকে দুইটা, পরের স্তরে ইলেকট্রন থাকে কয়টা বলতো? ছয়টা, তাই না? পরের স্তরে ইলেকট্রন থাকে কয়টা? ছয়টা। কিন্তু তার বাইরের স্তরে সে চায় আটটা করতে, কিন্তু সে গ্রহণ করতে গ্রহণ করার কোনো অপশন পাচ্ছে না, কারণ গ্রহণ করার মতো ছাড়ার মতো কেউ নাই, সবাই গ্রহণ করতে চায় অথবা শেয়ার করতে চায়। এই জন্য এই পাশে একটা হাইড্রোজেন আমরা শেয়ার করালাম, একটা হাইড্রোজেনের একটা ইলেকট্রন দিয়ে দিলাম, এই পাশের একটা হাইড্রোজেনের একটা ইলেকট্রন দিয়ে দিলাম। এখন ঘটনা ঘটলো কি দেখো, এই জায়গাটায় এই জায়গায় ঘটনা ঘটলো কি, এই জায়গাটা হচ্ছে অক্সিজেনের বাইরের স্তরে দুইটা, চারটা, ছয়টা, আটটা ইলেকট্রন হয়ে গেল। আবার পানির এই হাইড্রোজেনের বাইরের স্তরে কিন্তু কয়টা ইলেকট্রন হয়ে গেল? দুইটা ইলেকট্রন হলো। তার মানে হাইড্রোজেনও দুইয়ের নিয়ম মানতে পেরেছে, আবার অক্সিজেন কিন্তু আটের নিয়ম মানতে পেরেছে। আবার তারা যেহেতু ইলেকট্রন দুজন পরস্পর শেয়ার করেছে, তারা একটা বন্ধন করে একটা যৌগ গঠন করছে যার নাম হচ্ছে এইচ টু, মানে হাইড্রোজেন দুইটা আর অক্সিজেন হচ্ছে একটা। এটাও কিন্তু সমযোজী বন্ধন। একই রকম ভাবে সমযোজী বন্ধন গঠন করে আমরা সিএইচ ফোর তৈরি করতে পারি, একই রকম ভাবে সমযোজী বন্ধন গঠন করে এন টু গঠন করতে পারি, হাইড্রোজেন টু গঠন করতে পারি, একই রকম ভাবে সিএল টু গঠন করতে পারি। এগুলো সব কিন্তু সমযোজী যৌগের সমযোজী বন্ধনের মাধ্যমে আবদ্ধ হয়ে যৌগ গঠন করে। তাহলে সমযোজী যৌগ মানে আমরা কি বুঝছি? যে দুইটা মৌল পরস্পর ইলেকট্রন শেয়ার করবে, মানে অধাতু অধাতু ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধনটা গঠন করে সেটাকে বলা হয়েছে সমযোজী বন্ধন। এটা একেবারেই ইজি।